বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন, সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। শুরুতেই বলতেছি, যারা কবুতর কিনতে গেলে, অনলাইনে কবুতর কিনতে গেলে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নাই। ভিউয়ার্স, একজোড়া আছে পিওর পাকিস্তানি রামপুরি কবুতরের বেবি। যারা ভালো মানের রামপুরি কিনতে চান, অনলি 1500। ভিউয়ার্স, এই একজোড়া আছে আলিওয়ালা 35 কবুতরের বাচ্চা। এই পেয়ারটার দাম যাচ্ছে অনলি 1500 টাকা। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, অনলি 1500 টাকায় পাচ্ছেন আজকে আলিওয়ালা 35-এর বেবি। এই বাচ্চা যারা নেবেন, 10 ঘন্টা প্লাস ফ্লাইং গ্যারান্টি। ভিউয়ার্স, যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা পিওর আলিওয়ালা 35 কবুতরের বেবি। এর চোখটা দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন, কালারটা দেখেন, পিওর র ব্রিডের বেবি। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, পিওর আলিওয়ালা 35 কিনুন অনলি 1500 টাকা। পবিত্র মাহে রমজান উপলক্ষে মাসব্যাপী একটা কবুতরের, অনেকে আমার কাছে চাইছে, এর জন্য কবুতর অফারে বিক্রি হচ্ছেন। এটা একটা রিজনেবল দামে আমি অনলি 1500 টাকায় দিচ্ছি। ভিউয়ার্স, একজোড়া আছে পিওর একটা হোয়াইট কমান্ডো কবুতর। যারা ভালো মানের হোয়াইট কমান্ডো কবুতর খুঁজতেছেন, সারাদিন ফ্লাইং করবে। আমি আবারও বলতেছি, যারা হোয়াইট কমান্ডো খুঁজতেছেন, সারাদিন ফ্লাইং করবে, তারা এই পেয়ারটা নিতে পারেন নিঃসন্দেহে, অনলি মাত্র 1500 টাকা। পিওর র ব্লাড লাইনের হোয়াইট কমান্ডো, আর হোয়াইট কমান্ডোর চোখ হবে সাদা। আর শুরুতেই বলতেছি, আজকে ওস্তাদ মধুভাইয়ের কবুতর থাকবে। যারা আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। ওস্তাদ মধুভাইয়ের কবুতর থাকবে ভিডিওতে। যাই হোক ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, অনলি 1500 টাকা হলে এই হোয়াইট কমান্ডো এই পেয়ারটা পাচ্ছেন অনলি 1500 টাকা। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন। আমি আবারও বলতেছি, এই কবুতর যারা নেবেন, সারাদিন ফ্লাইং করবে, সারাদিন। ভিউয়ার্স, আবারও এই হোয়াইট কমান্ডো একটা বিশ্বস্ত কবুতর, নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন অনলি 1500 টাকা। আজকে 6/3/2025, খুলনা, Sabbir pigeon Khulna. যারা কবুতর কিনতেছেন, অনলি রিজনেবল দামেই কবুতরগুলো পাবেন অনলি 1500 টাকায় হোয়াইট কমান্ডোর বাচ্চা। Sabbir pigeon Khulna ইউটিউব চ্যানেলটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভিউয়ার্স, একজোড়া আছে পিওর গলা লালের বেবি। যারা ভালো মানের গলা লাল কিনতে চান, এটা ডাইরেক্ট মালা চলে আসবে, এই গলা লালের ডাইরেক্ট মালা চলে আসবে, বল চলে আসবে, মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে। এই গলা লাল হচ্ছে বাংলাদেশের ভিতরে একটা বিখ্যাত কবুতর, বিশ্বস্ত কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন এই গলা লাল কবুতর। গলা লাল কবুতর আল্লাহর রহমতে ফ্লাইংয়ে মিস নাই, জোর গলায় বলতে পারি গলা লাল একটা মারাত্মক কবুতর। এই কবুতর যারা আকাশে দিছে, একমাত্র তারাই ভালো জানে এই কবুতরগুলা কেমন। আমি এখনও বলতেছি, গলালালের উপরে কোনো কবুতর নাই ভাই। এই কবুতরগুলা 9 ঘন্টা 10 ঘন্টা উড়ে আসে আর বাজি খায়, এত সুন্দর, খুবই মারাত্মক একটা পেয়ার। খুব রিজনেবল দামে গলালাল পেয়ারটা পাবেন অনলি 1500 টাকা। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে গলালাল পেয়ারটা নিতে পারেন অনলি 1500 টাকা। গলালাল পেয়ারটার কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, অনলি 1500 টাকা হলে এটা র ব্রিডের গলালাল পাচ্ছেন অনলি 1500 টাকা। Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের সাথে থাকেন, অনলি 1500 টাকা। ভিউয়ার্স, এর এক জোড়া আছে গলালাল। যারা ভালো মানের গলালাল কবুতর সংগ্রহ করতে চান ভাই, এই দুই জোড়া গলালাল যারা নেবেন, যদি 10 প্লাস ফ্লাইং না করে কবুতর ফেরত, টাকা ফেরত, এমনকি যেই গাড়িতে পাঠাবো গাড়ির সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো, ডাইরেক্ট ফেরত। যারা টুর্নামেন্টে কবুতর উড়াইতে চান, বিশেষ করে যারা পাকে গলালাল কবুতর যারা টুর্নামেন্টে উড়াইতে চান, যারা অল্প কয়েকদিনে এক সপ্তাহ 10 দিনের ভিতরে রেজাল্ট করতে চান, তারা এই দুইটা পেয়ার গলালাল নিতে পারেন, গোল্ডেন পেয়ারটা নিতে পারেন। রেজাল্ট কনফার্ম ভিউয়ার্স, 100-তে 200% রেজাল্ট কনফার্ম। যারা গলালাল কবুতর কিনতে চান অনলি 1500 টাকা, খুব রিজনেবল দাম। যাদের 1500 টাকায় এত সুন্দর বেবি গলালালের, আগে পরে খুব কমই দেখাইছি, গলালাল দেখাইছি, কিন্তু এই কালারের গলালালের বাচ্চা খুব কমই বেরোয়। অনলি 1500 টাকা হলে নিঃসন্দেহে নিতে পারেন র ব্রিডের গলালাল। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন অনলি 1500 টাকা। ভাই কোয়ালিটি দেখেন, মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম, অনলি 1500 টাকা। ভিউয়ার্স, একজোড়া আছে পিওর চীনা টেডি কবুতর, এর মামা মা বাবা ডাইরেক্ট ইম্পোর্টেড কবুতর। এটা দেখেন কোয়ালিটি দেখেন, এই চীনা টেডি এই গ্রীষ্মকালীন গরমে আল্লাহর রহমতে 10 প্লাস ফ্লাইং করবে, অনলি 1500 টাকা। ভিউয়ার্স, আজকে ওস্তাদ মধুভাইয়ের কবুতরগুলো দেখাবো। Sabbir pigeon Khulna YouTube চ্যানেলটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখবেন। এটা পিওর চীনা টেডি কবুতর, র ব্রিডের। এই কবুতরগুলো গরমের ভিতরে 10 থেকে 11 ঘন্টা ফ্লাইং করবে, অনলি 1500 টাকা। আজকে খুব রিজনেবল দামে এই কবুতরগুলো পাচ্ছেন অনলি 1500 টাকা। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, শুরুতেই বলতেছি মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। এই পেয়ারটার দাম চাচ্ছে অনলি 1500 টাকা। দেখেন পিওর চীনা টেডি, ইম্পোর্টেড ব্লাড লাইনের র ব্রিডের কবুতর, অনলি 1500 টাকা। দেখেন কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, অনলি 1500 টাকা। মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে। আর তাছাড়াও সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে পাঠানোর সুব্যবস্থা আছে। আর যারা কবুতর কিনতে গেলে অনলাইনে টাকা দিতে ভয় পাবেন, দয়া করে ফোন দেওয়ার দরকার নেই, এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। ভিউয়ার্স, একজোড়া আছে পিওর 128 নম্বর টেডি কবুতর। এর নাকের ফুল দেখেন, স্ট্যান্ডিং দেখেন। ভিউয়ার্স, শুরুতেই বলি, আপনারা যদি প্রতারিত হন, আমার এই ব্যক্তিগত ইউটিউব চ্যানেল Sabbir pigeon Khulna প্রতারিত হবে, আমি প্রতারিত হবো। তা ভিউয়ার্স, ব্যবসা একদিনের জন্য না, অনলি 1500 টাকা হলে পিওর এই 128-এর দাঁড়ানো দেখেন ভাই, কবুতরের দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক একটা পেয়ার। ভিডিও ছাড়া মাত্রই কবুতরগুলো কালেকশন করার চেষ্টা করবেন, অনলি 1500 টাকা।
দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। পিওর 128 নাম্বার টেডি কবুতরের বেবি অনলি 1500 টাকা আজকে পেয়ে যাচ্ছেন Sabbir pigeon Khulna YouTube চ্যানেলে। যারা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, অনলি 1500 টাকা। ভাই কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, অনলি 1500 টাকা। বিয়ার্সে একজন আছে মধুবাইয়ের কবুতর। এই মধুবাইয়ের এই হিরালাল এই পেয়ারটার দাম চাচ্ছি বিয়ার্স আলোচনার মাধ্যমে। যাদের এই হিরালাল কবুতর পেয়ারটা পছন্দ হবে, এটা হচ্ছে ইম্পোর্টেড ব্লাড লাইনের হিরালাল। যারা ভালো মানের হিরালাল কবুতর সংগ্রহ করতে চান, আর এর বাচ্চা আমি আবারও বলতেছি ওস্তাদ মধুবাইয়ের কবুতর, এর বাচ্চা সকালে উড়াইলে মাগরিবের আজানের পরে নামবে। দাম আলোচনার মাধ্যমে বিয়ার দাম যাই হোক বিয়ার দামটা বলেই দিই, অনলি 6000 টাকা পড়বে এই পেয়ারটা। এটা ওস্তাদ মধুবাইয়ের কবুতর, কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক একটা পেয়ার। এটা মধুবাইয়ের কবুতর, ওস্তাদ মধুবাইয়ের কবুতর। ভাই এই কবুতরগুলো আমি অনেক জানি, এই কবুতরগুলো রেজাল্টেড ব্লাড লাইনের কবুতর। ঠোঁটটা দেখেন চোখা। যারা রেজাল্ট করার জন্য কবুতর কিনতে চান অবশ্যই এই পেয়ারটা নিতে চান। অনেকে আছে বলবে দাম বেশি, ভাই ভালো জিনিসের ভালো দাম, সস্তার মাল বস্তা পেয়ে কোনোদিন কিনবেন না, অল্প টাকায় কোনোদিন ভালো জিনিস দিতে পারবে না ভাই। আবারও বলতেছি যে যেই জিনিসটা ভালো, যে জিনিসটা দাম বেশি, অবশ্যই ভালো জিনিস। দাম কেন বেশি চাই? ভালো জিনিসের কারণেই বেশি চাই। অনলি ভিউয়ার্স 6000 টাকা দাম পড়বে। এটা ওস্তাদ মধুবাইয়ের কবুতর, একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি। কোয়ালিটি দেখেন, কোয়ালিটি রাজা। যারা দেশ ও দেশের বাইরে থেকে প্রবাস থেকে দেখতেছেন ও দেশবাসীকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, র ব্রিডের কবুতর। যারা ভালো মানের র ব্রিডের কবুতর সংগ্রহ করতে চান ওস্তাদ মধুভাইয়ের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন দেবেন। এই কবুতরগুলা মাগরিবের আজানের পরে নামে একটা মারাত্মক কবুতর, এটা ওস্তাদ মধুভাইয়ের কবুতর। আরও একটা পেয়ার দেখাচ্ছি ভিউয়ার্স, এক জোড়া আছে ওস্তাদ মধুভাইয়ের কবুতর। ভিউয়ার্স এর এক জোড়া আছে ওস্তাদ মধুভাইয়ের কবুতর। এই কবুতরগুলো ভাই আমি আবারও বলতেছি সারাদিন ফ্লাইং করবে, সারাদিন। সকালে উড়াবেন, সন্ধ্যার পরে নামবে, সারাদিন ফ্লাইং করবেন। আমি আজকে নামও বলে দিলাম কবুতরগুলো কার। আসলে অনেকে বলেন আমরা কবুতর কোথায় পাই, কবুতর এরকম বড় বড় ওস্তাদদের কাছ থেকে আমরা কবুতরগুলো কালেকশন করে নিয়ে আসি। এসে মায়ামদ্দা মেলফে। আমি এখন ভি শেপটা দেখাই দেবো, কবুতরের ভি শেপটা দেখাই দেবো। দেখেন কবুতরের ভি শেপটা আমি দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন দুইটা কবুতরই সেম কালার ভি শেপের কবুতর। এই কবুতরগুলা সারাদিন ফ্লাইং করে। যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রবাস থেকে দেখতেছেন অবশ্যই ভালো মানের কবুতর সংগ্রহ করুন। ভাই টাকায় ঠকেন কিন্তু মালে ঠকেন না, আমি বারবার বলি। আবারও আমি ভি শেপটা দেখাই দিচ্ছি ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন ভি শেপের, দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন ভিউয়ার্স, মারাত্মক এই একটা পেয়ার। এই পেয়ারটার দাম অনলি 6000 টাকা দাম পড়বে। দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রবাস থেকে দেখতেছেন, এটা ওস্তাদ মধুভাইয়ের কবুতর। ভাই সারাদিন উড়বে, আবারও বলতেছি সারাদিন উড়বে, নিঃসন্দেহে নিতে পারেন। অনলি 6000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। ফ্লাইংয়ের রাজা, ওরার রাজা, ফ্লাইংয়ের রাজা, নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন অনলি 6000 টাকা। ভাই ভালো মানের কবুতর সংগ্রহ করুন।
ভিউয়ার্স, একজোড়া আছে রয়্যাল টেডি, এটা মধুবাইয়ের কবুতর, পিওর রয়্যাল টেডি কবুতর। যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান এই পেয়ারটাও নিতে পারেন। এটাও 6000 টাকা ফিক্স দাম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, অনলি 6000 টাকা। চোখ দেখেন, রয়্যাল টেডির চোখ একদম ক্রিম চোখের। আমি আবারও বলতেছি, ওস্তাদ মধুবাইয়ের কবুতর সারাদিন ওরে। আমি অনেক দিন গেছি তার বাসায়, মাগরিবের আজানের পরে নামে আমি অনেক দিন গেছি, এমনকি আছে অনেক দিন যায় তার বাড়ি দুপুরে খাওয়া দাওয়া করছি, কিন্তু কবুতর সময় টিপ আকাশে অনেক দিন। আসলে তাকে তারা ওস্তাদ মানুষ, তাদের কবুতর খুবই ভালো মানের কবুতর। ভিউয়ার্স, এই যে আছে তিনটে 128-এর মাদি, যারা ভালো মানের 128-এর মাদি খুঁজতেছেন, তিনটাই মাদি, তিনটাই ইম্পোর্টেড ব্লাড লাইনের মাদি। তিনটা মাদির দাম চাচ্ছে অনলি 15,000 টাকা। তিনটা মাদির দাম অনলি 15,000 টাকা চাচ্ছে। এই তিনটা মাদি ইম্পোর্টেড ব্লাড লাইনের মাদি, তিনটাই 128-এর মাদি। তিনটা মাদি আমি অনলি 15,000 টাকা চাচ্ছি একদম। যাদের 128 ভালো মানের 128 মাদি সংগ্রহ করবেন, এই তিনটা মাদি 15,000 টাকা পড়বে। আমি আবারও বলতেছি, এটা র ব্লাড লাইনের পিওর টেডি 128-এর মাদি, তিনটা মাদি আপনার দাম পড়বে অনলি 15,000 টাকা। যারা দেশ ও দেশের বাইরে থেকে প্রবাস থেকে দেখতেছেন, এই তিনটা মাদি যারা নেবেন অনলি 15,000 টাকা পড়বে। তিনটা মাদি 128-এর মাদি নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রবাস থেকে দেখতেছেন, শুরুতেই বলতেছি মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আমি শুধুমাত্র আমার কবুতরের দামটা বললাম, আর অবশ্যই ডেলিভারি চার্জ আপনাদের। যারা কবুতর অনলাইনে কিনতে গেলে টাকা দিতে ভয় পাবেন, অবশ্যই দয়া করে ফোন দেওয়ার দরকার নাই। এটা আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, এখানে তিনটাই আছে টেডি 128-এর মাদি, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। তাছাড়াও সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে যেখানেই বাস যাবে সেখানেই ডেলিভারি দেওয়া যাবে, কোনো নো টেনশন ভিউয়ার্স। অনলি তিনটা মাদি টেডি 128-এর অনলি 15,000 টাকা দাম পড়বে। ভাই কোয়ালিটি দেখেন, দাঁড়ানো দেখেন, পিওর র ব্রিডের কবুতরগুলোর নাকের ফুল দেখেন, গলায় চটটা দেখেন, অনলি 15,000 টাকা তিনটা মাদি দাম পড়বে। ভাই Sabbir pigeon Khulna YouTube চ্যানেলে কবুতর কিনলে প্রতারিত হবেন না ভাই, ব্যবসা একদিনের জন্য না। আমি আবারও বলতেছি, ব্যবসা একদিনের জন্য না। দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রবাস থেকে দেখতেছেন নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন অনলি ভিউয়ার্স। আমি আবারও বলতেছি, তিনটা মাদির দাম পড়বে 15,000 টাকা। র ব্লাড লাইনের মাদি, মাদির কানের দুল, কপালের টিপ, স্ট্যান্ডিংটা দেখেন, মারাত্মক মাদি তিনটা, অনলি 15,000 টাকা দাম পড়বে। তিনটা টেডি 128-এর তিনটাই মাদি কবুতর। আমি আবারও বলতেছি, যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, কর্মসংস্থানের খুব অভাব, না বসে থেকে একটা পাকিস্তানি কবুতরের লফট করুন ভিউয়ার্স।
ভিউয়ার্স, এই একজোড়া আছে পিওর তুলা কবুতর, আমাদের খুলনার ঐতিহ্যবাহী তুলা কবুতর, একদম দুধের মতন সাদা হবে, চোখ সাদা হবে, ঠোঁট সাদা হবে। এই কবুতরগুলার যেমন ওড়া তেমন বাজি। আছে গলা লালের আর একটা কপি, এটা হচ্ছে তুলো কবুতর। এই কবুতরগুলার ডিম বাচ্চা গ্যারান্টি। এটা যারা বাজির কবুতর কিনতে চান, এই তুলো এই পেয়ারটা নিতে পারেন, একদম 4000 টাকা। যাদের 4000 টাকায় এই তুলো পেয়ারটা ভালো লাগবে, শুধুমাত্র তারাই কালেকশন করতে পারেন, অনলি 4000 টাকা। যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখতেছেন, এটা তুলো একটা রানিং পেয়ার, ঠোঁট সাদা, চোখ সাদা, দেখেন কোয়ালিটি দেখেন। অনলি ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, 4000 টাকা হলে এই তুলা নিতে পারেন। এর বাচ্চা সারাদিন উড়বে, প্লাস বাজি খাবে ভিউয়ার্স। এটা কোয়ালিটিফুল তুলা কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন, আমাদের খুলনা পুরাতন জাতের তুলা। ভিউয়ার্স, এই একজোড়া আছে খুলনার সেই বেনারস, ছাই বেনারস, লুলা বেনারস, আদি বেনারস, সেই বেনারস কবুতর। এই কবুতর, এরকম দুইটা কবুতর কেউ দিতে পারবে না। আমি আবারও বলতেছি, 3 মাস 6 মাসেও এরকম দুইটা কবুতর কেউ ম্যানেজ করে দিতে পারবে না। এই কবুতর দুইটা খুব রিজনেবল দাম, আপনাদের মন মতন দাম দেন। অবশ্যই আজকের মতন ভিডিওটা শেষ করলাম।